আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ডিমের কোপ্তা কারি। তার জন্য তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমার ডিমটা গ্রেট করা হয়ে গেছে, দেখো। আমি এবারে তো মশলাগুলো দিয়ে দেবো। নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, আদা রসুনের একটু পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, একটু চালের আটার গুঁড়ি দেবো, 2 চামচ কর্নফ্লাওয়ার, চিনি। কোপ্তার জন্য আমি ডিমটাকে এইভাবে মেখে নিলাম। কোপ্তাগুলো আমার হয়ে গেছে। এবার আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তেলে এবার আমি দালচিনি, দুটো এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম। কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, নুন, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, ধনে বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, একটু চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ফুটে গেছে, কোপ্তাগুলো এবার দিয়ে দেবো, ডিমের কোপ্তাগুলো।
গরম মশলা গুঁড়ো, ঘি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ডিমের কোপ্তা কারি তৈরি হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার ডিমের কোপ্তা কারি।